ঢাকা মহানগরী বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে যে সামান্য উপহার আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি, সেটুকু আপনাদের সামনে আমরা বিতরণ করব, আপনাদের হাতে আমরা তুলে দেব। এ পর্যন্ত অবস্থান করতে আপনারা যে কষ্ট করেছেন সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং মেহরবানি করে যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তায় আমাদেরকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে বিগত দিনে ছিল, এখনো আছে, ভবিষ্যতে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সেজন্য আমি আপনাদের দুটো কথা বলে শেষ করতে চাই। বিগত সাড়ে পনেরো বছর যারা এই দেশ এবং সরকার পরিচালনা করেছেন তাদের সময় ছিল তেরান চুরির একটা প্রতিযোগিতা। আর আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে নতুন স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশে নতুন সংস্কৃতি শুরু হয়েছে। সেখানে তেরান দেওয়ার জন্য, তেরানের কাজে সহযোগিতা করার জন্য আজকে এমন প্রতিযোগিতা যে আজকে তেরান একবার দিতে গিয়ে পারে না, দ্বিতীয় দিন গিয়েছে পারে নাই, তৃতীয় দিন গিয়েছে পারে নাই, চতুর্থ দিন গিয়ে সিরিয়াল দিয়ে তারপর তেরান দিতে হয়েছে। আলহামদুলিল্লাহ, এই নতুন বাংলাদেশের জন্য যারা জীবন দিয়েছেন আল্লাহ তাআলা তাদের জান্নাতুল ফেরদাউস নসিব করুন। ভবিষ্যতে আর তেরান চুরি করার কোন সরকার এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া যাবে না। ভবিষ্যতে সরকার তেরান দেওয়ার কাজে প্রতিযোগিতা করবে, সেটি আমরা চলমান রাখবো। এই ব্রাহ্মণপাড়া এবং আমাদের বুড়িচং অঞ্চলে আপনারা জানেন, যখনই আপনাদের কোনো বন্যা হয়েছে বানভাসী মানুষের আপনারা কষ্ট করেছেন। আপনারা সবাই জানেন এই বন্যার পানির পিছনে আমাদের আধিপত্যবাদী প্রতিবেশী একটি রাষ্ট্রের সম্পূর্ণ অন্যায় অযৌক্তিক কারণে আমাদেরকে বারবার কষ্ট করতে হয়। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, আগামী দিনে বাংলাদেশে এমন আর কোন সরকার প্রতিষ্ঠিত করবে না জনগণ, যারা অসম চুক্তির মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্রের এই পানির মাধ্যমে আমাদেরকে বারবার ভাসতে হবে। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এই বাংলাদেশের উপর আর কোন গোলামী চুক্তি আমরা প্রতিষ্ঠিত করতে দেব না। চুক্তি করা হয়েছে, অবিলম্বে সেই চুক্তি বাতিল করতে হবে। এই কুমিল্লাবাসীর প্রয়োজনে নতুন করে বাঁধ তৈরি করে তাদের সুরক্ষা দিতে হবে। কারণ আমরা আজকে আপনাদের যে সামান্য উপহারটুকু দিচ্ছি, এটি সাময়িক একটি আপনাদের সুবিধার জন্য, কিন্তু স্থায়ী ভিত্তিতে এই সমস্যার সমাধান করার জন্য আমি আশা করি বাংলাদেশ জামায়াতে ইসলামী তার জায়গা থেকে অন্তর্বর্তীকালীন এই সরকারের সাথে থেকে যা যা করা দরকার, আপনাদের এলাকার এই কৃতি সন্তান, আপনাদের প্রিয় সন্তান ডাক্তার মোবারকের নেতৃত্বে এই বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া যদি এগিয়ে যেতে চায়, আমরা আপনাদের কাছে জানতে চাই, আপনাদের পাশে কি আমাদের থাকার জায়গা দিবেন? ইনশাআল্লাহ আমরা পারবো ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে আবার আপনাদের ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ঢাকা মহানগরী জিন্দাবাদ।